আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটি সফটওয়্যারের আপডেট সম্পর্কে জানাবো। আমি মূলত একটি সফটওয়্যার তৈরি করতেছি, রেগুলার তার আপডেট দিচ্ছি এবং আপনারা হয়তো অনেকেই ভিডিও এডিটিং করেন। আপনারা দেখে থাকবেন যে সকল ভিডিও এডিটর রয়েছে সবগুলোর ইউজার ইন্টারফেস অত্যন্ত জটিল এবং অনেকের বুঝতে অসুবিধা হয়। তাই আমি এমন একটি সফটওয়্যার তৈরি করতেছি, অর্থাৎ আমি এমন একটি ভিডিও এডিটর তৈরি করতেছি যার ইউজার ইন্টারফেস অত্যন্ত সহজ এবং বোধগম্য। এই ভিডিও এডিটরটি দুটি ভার্সনে থাকবে, একটি হচ্ছে বাংলা এবং অপরটি হচ্ছে ইংলিশ। আপনারা যারা বাংলা ভাষা ভালো বোঝেন তারা অবশ্যই বাংলা ভার্সনের সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন এবং যারা ইংলিশে অভ্যস্ত তারা অবশ্যই ইংলিশ ভার্সনের সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলে এই সফটওয়্যারের তৈরির বিস্তারিত বিষয় দেওয়া থাকবে ডে বাই ডে। আমি সফটওয়্যারটি তৈরি করতেছি, এরপর এই সফটওয়্যারটি ট্রায়াল আকারে সবাইকে দেব এবং ফিডব্যাক নেব। তারপর প্রয়োজনীয় যে আপডেট করার সে আপডেট আমি রেগুলার করতে থাকব।